তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে তো?
হ্যাঁ,
অ্যাট লাস্ট পৌঁছালাম এখানে। আবার নিবি মামাম তোকে? কেন তোর থেকে দে দশমীর মধ্যে কিন্তু আমার মনে হয় না কোনো বাঙালি। Hello guys, good morning. এই দেখো এখনো অবধি ওরা মা মেয়ে দুজনেই এখনো কুম্ভকর্ণের মতন ঘুমাচ্ছে। যদিও কুম্ভকর্ণের মতন ঘুমাচ্ছে বলাটা উচিত নয়, কারণ কালকে অনেক রাত পর্যন্ত আমিও জেগেছিলাম, ঠিক আছে? কারণ ফোন দেখতে দেখতে এমন হয়ে গেছিলো যে আর ঘুম আসছিল না তো দুজনে। মাঝরাতেও নয়, প্রায় 3টে নাগাদ, রাত 3টে নাগাদ আমি আর মিষ্টি উঠেছিলাম, একটু গল্প গুজব করলাম, একটু সোফায় গিয়ে বসলাম। তারপর খুব খিদা পাচ্ছিল বলে কী করবো কী করবো, একটু টুকটাক খেলাম, বিস্কুট জল খেলাম, দেন তারপর গিয়ে শুলাম আর কি। আর যার ফলে আমার একটা বডি অ্যালার্ম টাইপের হয়ে গেছে সকালে উঠতে উঠতে, যেহেতু আগে আমি জিমে মানে ওয়ার্কআউট করতে যেতাম, সকালবেলা আমি যত রাত্রে ঘুমাই না কেন আমার মানে ইজিলি আমার সকালবেলা ঘুমটা ভেঙে যায়, ঠিক আছে? আর বাট মেন অসুবিধা হয়ে যায় হচ্ছে মিষ্টির জন্যে। আসলে কোম্পানিতে আমি আর একটা মেল করেছি লিভটাকে বাড়ানোর জন্যে, কারণ এই দুদিনে আমার কোমর ব্যথাটা এখনও কমেনি, ব্যাক পেন যেটা হচ্ছিলো এখনও প্রপারলি পুরোপুরি যায়নি, ঠিক আছে? যদিও আমার পাকামোর জন্যেই, কারণ ডক্টর অলরেডি অ্যাডভাইস করেছিলেন 7 দিনের জন্য মিনিমাম ছুটিটা নিতে, ঠিক আছে? বাট আমি আর কি ভাবলাম যে না, দুদিনে যদি হয়ে যায় তো কেন আমি আবার 7 দিনের জন্য লিভ নেব, ঠিক আছে? কারণ 7 দিনের জন্য লিভ নেওয়া মানে আমার ওয়ার্ক প্রেশার বেড়ে যাওয়া, আমার ওয়ার্ক লোড বেড়ে যাওয়া, সমস্ত কিছু। তো সেই জন্য যাতে প্রেশারটা না পড়ে সেই জন্য আমি ভেবেছিলাম যে দুদিন নিই, দুদিন পর আমি হালকা হালকা ঠিক হয়ে যাবো, তার মধ্যে তো মেডিসিনও খাচ্ছি, তার ফলে আর কি ব্যাক ইঞ্জুরিটা হয়তো ঠিক হয়ে যাবে। মানে মানে ওষুধটাকে যেহেতু স্টেরয়েড ফেরয়েড দিয়েছে, তার ফলে ওষুধটা হয়তো মানে যথেষ্ট স্ট্রং, তো ভেবেছিলাম যে ব্যাক ইঞ্জুরিটা অনেকটা কমে যাবে, কিন্তু না, কমছে তো ঠিকই, বাট আরও টাইম লাগবে। কারণ আমি এখন অবধি বাইকটাও চালাচ্ছি না আমি ইচ্ছা করে, যাতে তাড়াতাড়ি আমি রিকভারি করতে পারি এবং তাড়াতাড়ি আমি কাজে জয়েন করতে পারি। Morning, hello, good morning. আবার শুয়ে পড়বি? তুই শুয়ে শুয়ে কি ভাবছিস বলতো? সত্যি বল কি ভাবছিস? মামাম সত্যি বল কি ভাবছিস? নিশ্চয়ই কি শয়তানি ভাবছিস মনে হয়। দুষ্টু মেয়েটা চলে এসছে, একটু হাই করে দেয় সবাইকে। জানি না এটা ওর কেন হয়, বাট এইটা ওর মাঝে মধ্যেই হয়, আমি দেখেছি। কিছুতেই জানি না আমি এটা থেকে ওকে রিলিফ দেওয়াতে পারছি না। এক সপ্তাহের জন্য এরকম হলো যে মিষ্টি যেরকম ঘুমাচ্ছে না রাত্রিবেলা, ঠিক আছে, রাত্রে লাইট জ্বালিয়ে রাখছে, আমি বুঝে পাইনি।
এই যে রসুনটা, এটাতে 250 রসুন আমি আগের মাসে এনেছিলাম, মানে সেই ডিসেম্বরের প্রথমে, এখনো রয়েছে এতটা।
হ্যাঁ, হাট, এখন গাছ বেরিয়ে গেছে না কি ওটা কি?
হ্যাঁ, গাছ বেড়ে রইতে রইতে এখন অলমোস্ট মাংসটা হয়েই গেছে প্রায় 10 দিনের মতো, 10 দিনের থেকে বেশি, মানে কাঁচা মাংস আমরা একসাথে তো অনেকটা এনে রাখি। এবার ও যেহেতু রোজ মাংস খায়, মানে চিকেনটা খায় আর কি, তো সেই জন্য আমাকে চিকেনটা একটু বেশি করে আনতে হয়, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ ও একটু মেনটেন করে, আমি আমার দ্বারা অত মেনটেন চেষ্টা করি। আমার পুজো টুজো আসার আগে, পুজো টুজো আসার আগে আমি খুব তখন সব খাওয়া ছেড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়ি, তারপর আবার তোমরাই বলো আমি কি মোটু না আমি ঠিকঠাক, তোমরাই বলো।
আমার এইটা হয় না, বলো। ব্যাস
ও সবসময় বলে আমি নাকি খুব মোটু, বাট আমার তো নিজেকে মনে হয় না যে আমি মোটু।
মোটু ব্যাপারটা শুধু নয়, ব্যাপারটা হচ্ছে অনেক উপর থেকে দেখলে বোঝা যায় না যে এটা মোটু কি মোটু নয়, কিন্তু বডি ফ্যাট পার্সেন্টেজ অনেকের খুব হাই থাকে, যেরকম আমার আছে, তোমার আছে, আমাদের বডি ফ্যাট পার্সেন্টেজ কিন্তু খুব বেশি। তো যার জন্যে আর কি আমি বলি যে একটু মেনটেন করে খাওয়া, because আমাদের বয়সটাও বাড়ছে, ঠিক আছে?
হ্যাঁ সেটা তো ঠিক, আমি আমার জিভটা কন্ট্রোল করতে আর পারি না, বল আমি খেয়েই যাই, মানে রসা কষা খাবার আর কি, চিকেন কষা, মাটন কষা, বিরিয়ানি।
সে তো আমারও খেতে ইচ্ছা করে, নো ডাউট। কফির মধ্যে কিন্তু আমার মনে হয় না কোনো বাঙালিরই রান্না করা উচিত ঘরে, because প্রতিদিনই কিন্তু সবাই আর কি ঘরের, মানে যারা আর কি স্পেশালি আর কি ঘরের বউ বা কাকিমা বা মায়েরা যারা থাকে আর কি, তারা তো সারা বছরই রান্না করে। তো আমার মনে হয় বছরের ওই কয়েকটা দিন, 3-4টে দিন একটু শুধু
তাদের একটু রেস্ট দেওয়া উচিত। শুধু রেস্ট ব্যাপারটা তো আসছে না, রেস্ট দিলে হবে না, মানে টোটাল রেস্ট দিতে হবে, মানে ব্রেকফাস্টও করা যাবে না। ব্রেকফাস্টটা ঠিক আছে কোনো রকম হয়ে গেল ম্যানেজ, মানে আমরা
ব্রেকফাস্ট করে খাবো কি তাহলে?
ন্যাচারালি যেরকম ব্রেকফাস্ট করি ওটা ইজিলি করা যায়, ইজিলি ভাবে আমাদের ওই রান্না বান্না ব্রেকফাস্টে করতে হয় না, নর্মালি হয়ে যায়, ঠিক আছে। বাট যারা অনেক বাড়িতেই আমি দেখেছি কিন্তু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তারা রান্নাই করে না। এটা কিন্তু তোমরাই বলো, তোমরা অনেক সময় এরকমই করো, আমার তো ইচ্ছেই করে না।
আরে খেয়ে হাঁটা যায় না, এটা হচ্ছে মেন জিনিস, খেয়ে হাঁটা যায়।
অনেকে আছে দেখে
তোমরা হাঁটতে পারো কিনা আমি জানি না, বাট আমি তো হাঁটতে পারি না, আর ও হাঁটতে পারে না।
না, আমি একদমই পারি না খেয়ে দিয়ে। এবার আগে পারতাম, বাট এখন আগে আরো যখন একদম একদম টিনটিনে ছিলাম তখন পারতাম। নবমী, দশমী, নবমী
দুর্গাপূজায় বেরোনোটা মাস্ট। হ্যালো, ঘুমন্ত পড়ি, ওঠো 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 ওঠো, please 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 please, good.
এটা আটকানো আছে, এই জন্য আমি ধরতে পারছি, আর তোমারটা আটকানোই নেই, এই জন্য আমি তোমারটা ধরতে পারছি না।
হ্যাঁ
ধরতে গিয়ে এটা স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে।
তো রেডি হয়ে গেছে ওরা,
গলার এটা ফাঁকা।
ঠিক আছে আমি ঠিক করে দিচ্ছি।
ঠিক করে দিচ্ছি, তুই নিয়ে এটা নিয়ে।
আমিও রেডি, জাস্ট গিয়ে ও ডিজিটাল আধার কার্ডটা করে নিয়ে চলে আসি, নাহলে ওরা একা পারবে না। উইদাউট বাইক ছাড়া আমি একদম অথর্ব, আমি চলতেই পারবো না। অ্যাট লাস্ট পৌঁছালাম এখানে, দেখি উপরেই আছে, কাজ হয় কি হবে না, আশা করছি হয়ে যাওয়ার কথা আছে। এখন তো একটু ফাঁকাও আছে। লেজের বায়না পূরণ করতে হলো। ভালো, আবার নিবি মামাম থেকে? কেন? তোর থেকে দে, তোর থেকে দে। জাস্ট বাড়িতে আসলাম, জাস্ট now ঢুকলাম। আমার বাইকটাকে কোনো উপায় রইলো না, কারণ উইদাউট বাইক একদম চালাতে পারছি, মানে চলতেই পারবো না আমি বেসিক্যালি। কারণ নাহলে আবার এখান থেকে রিক্সা ধরো, আবার এখান থেকে অটো ধরো, অটো ধরে আনোয়ারশা যাও, আনোয়ারশা থেকে সত্যিকারের মানে এটা হ্যাঁ সত্যি
ওটা আমাদের অ্যাকচুয়ালি হ্যাবিচুয়েটেড হয়ে গেছে যেতে যেতে ওর মধ্যে। মানে আমার তাও তো অভ্যাস রয়েছে, কিন্তু ওর একদমই নেই। মানে ওর একটা মাথায় বাজ পড়ে, মানুষ বাইক একদিন চালাতে পারলে বাঁচে, ও তা না।
এইটা যারা বাইক চালায় তারাই আর কি বুঝতে পারবে, ঠিক আছে, যে বাইকটা একদিন না থাকলে কি অসুবিধা হয়। তো যাই হোক, এখন আসলাম, এখন হাফ যে খাবারটা করে রেখে গেছিলো আর কি বসাবে আর কি, বসিয়ে ওটাকে রেডি করবে, দেন সবাই মিলে যার জন্যে গেছিলাম। যেটা মেনলি হচ্ছে ডিজিটাল বার্থ সার্টিফিকেটটা অলরেডি সমস্ত করে দিয়ে এসেছি, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো ইনস্ট্যান্ট দিয়ে দেবে, because আমার কোনো আইডিয়া ছিল না। প্রথমে ভেবেছিলাম ইনস্ট্যান্ট দিয়ে দেবে, বাট দেখলাম যে না, ওরা বলছে যে অন্তত মঙ্গল বুধবার লাগবে। আজকের মেনু হচ্ছে এটাই, বেশ ফাটাফাটি মেনু, ফ্রাইড রাইস আর কি যেন বলে মাংসটা আজকের করা, আর ফ্রাইড রাইসটা কালকের ছিল, because রাত্রিবেলা আমি খাইনি, অনেক ফ্রাইড রাইস বেঁচে গেছে।
এই দেখ মাংস।
তো সবাই মিলে আজকে এটাই খাবো। মিলে গাছের পরিচর্যা, বাহ
এর মনে হয় এ এরমই থাকবে মনে হচ্ছে, নাকি গাছটা ফুল দিচ্ছে নাকি?
কি চালাচ্ছিলাম, একটু ভয় ভয় চালাচ্ছিলাম সিরিয়াসলি।
আমি তো সমানে ঢেকে যাচ্ছি ঠাকুর, কি জানি বাচ্চা নিয়ে মাঝপথ, আবার মাঝে মাঝে কাপ কেঁপে উঠছে।
ব্যায়াম তো আলাদা করে অ্যাসার্চ করে সেরকমভাবে কিছু করার নেই, ঠিক আছে।
না,
তো ব্যায়াম ডক্টর যেটা দেখিয়েছে ওটাই আর কি করবো। এখন তো আমি জিমেও যাচ্ছি না, থেকে
তুমি তো মেডিসিনের ওপর ডিপেন্ড করে থাকো,
মেডিসিনের উপর ডিপেন্ড,
ব্যায়াম করতে হবে, ব্যায়াম, মেডিসিন খেলে হেলথের প্রবলেম।
মেডিসিনের উপর একটু মেডিসিন খেলে হেলথের, মেডিসিন কিসের জন্য? আমাদের জন্য তো, আমাদের হেল্প করার জন্য তো।
হ্যাঁ,
আরেকজনের অবস্থা দেখো, একা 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 বসে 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 এইসব করে যাচ্ছে। কতক্ষণ লাগবে তোমার গোছাতে?
এক দেড় ঘন্টা, এক ঘন্টা কেন, এগুলো তো কাজ করার আছে না।
এগুলো তো আর আজকে করবে না, বাট তুমি এইটা আজকে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আজকে করে নিতে পারবো।
তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে তো?
হ্যাঁ
দেখো একা পেরে যাবে তো?
হ্যাঁ
শিওর
পেরে যাবো, হ্যাঁ হয়ে যাবে।
হবে তো? দেখো পুরো কিন্তু পুরো ভিতর বের করছো কিন্তু,
এইটাই তো, আবার ওকে খাওয়ানোর আছে, হয়ে যাবে।
শিওর?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, 100 টাকার বাজি, ঠিক আছে, যদি তুমি করতে পারো।
100 টাকা এইটু এতটা কাজে
এর থেকে বড় লোক আমি নই বাবা।
করো, একটা ইনডোর প্ল্যান্ট দেবে বা ঘর সাজানোর জিনিস দেবে, এরকম একটা ইয়ে করো।
কি আমি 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 ইয়ে লড়বো না, আমি বাজি লড়বো না। আমাকে একটু বসার জায়গা দে, পুরোটাই তো নিয়ে নিয়েছিস।
একটা পিছনে আছে, ওইটা পিছনে জায়গা আছে।
কি পিছনে আছে? আমাকে একটু জায়গা দে মা, প্লিজ একটু সর। পড়বো পড়বো পড়বো
সরস্বতী পুজোতে পরে নেবে।
পর্ব এখনো চলে যাচ্ছে, আর বাজিটাকে বেশ সিরিয়াসলি নিয়েছে ব্যাটা।
চলো দেখো চ্যালেঞ্জ কমপ্লিট করতে পেরেছি কিনা।
কোথায়?
খুব তো বলছিলে পারবো না পারবো না, দেখো
বাহ, তার জন্য ডাকতে হলো। চলো দেখি
আসো দেখবে আসো, খুব তো বলছিলে।
দেখি।
মাম্মা সরে যাও একটু, মাম্পা দেখবে।
বাহ, গুড গুড, তুমি করে দিয়েছো, এইটুকু আমি দেখলাম, নো ডাউট করেছো, যথেষ্ট ভালো হয়েছে, নো ডাউট ভালো হয়েছে। ঠিক আছে, তোমার জন্য 100 টাকা পাক্কা। ঠিক আছে,
আমি তো গাছ বললাম, নয় গাছ নাহলে ঘর সাজানো, তুমি তো বলেছিলে পারবেই না।
100 টাকার মধ্যে গাছ নিয়ে নেবে
100 টাকা, ঠিক আছে, সে ঠিক আছে।
কেন? 100 টাকার মধ্যে কি গাছ হয় না নাকি?
হ্যাঁ ইনডোর হয়।
ইনডোর মানে যথেষ্ট ভালো গাছ হয়। তোমার ওই 30 টাকা না 40 টাকা যে গাছগুলো এনেছো ওগুলোর থেকে যথেষ্ট ভালো গাছ হবে, মানে সত্যি।
এই পিটুনিয়া অনেক ভালো গাছ।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকে সারাটা দিন ঠিক এইভাবেই কেটে গেল। আর আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
একদম। চলো, গুড নাইট। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।
একদম।